Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই guys? Welcome back to my channel. So guys, দিনটি ছিল 10th April. আমি যাচ্ছিলাম মাসির বাড়িতে, কারণ আমার ভাগ্নির বার্থডে ছিল সেই দিন। তো এই তো আমি আর আমার বাহন চললাম, বেশি দূরে না, বাড়ি থেকে প্রায় 10 মিনিটের দূরেই। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমি চলে এলাম মাসির বাড়িতে। তো গিয়ে দেখি তখনও কেউ আসেনি তেমন। আর আমার দাদা গিয়েছিল কেক আনতে, আর ডেকোরেশনও প্রায় অর্ধেকের বেশি বাকি ছিল, কারণ দাদাই মেনলি ডেকোরেশনটা করছিল আর কি। তাই আমি আর কি করব একা বসে, তাই বার্থডে গার্লের সাথে গল্প করছিলাম। এদিকে কাকিমারা সবাই মিলে একসাথে লুচি তৈরি করছিলেন, আর মাসি লুচি ভাজছিলেন, আর একদিকে ঘুগনিও রান্না হচ্ছিল। তারপর দাদা কেক নিয়ে চলে আসে। তো আমরা একসাথে ডেকোরেশনটা শুরু করলাম যেগুলো বাকি ছিল। এই যে হ্যাপি বার্থডের বার্থডে ওয়ার্ডটা লাগানো হয়নি আর কি, তো সেটাই আমি লাগাচ্ছিলাম। এখানে হ্যাপি বার্থডে গানটি চালানো হয়েছিল বাড়িতে বার্থডের ভাইবটাকে আরও বেশি বাড়ানোর জন্য। এরপর আমরা যেটা করলাম, কেকের আনবক্সিং। আর এখানে দেখো বারবির ড্রেসটা আর বার্থডে গার্লের ড্রেসটা সেম কালার করানো হয়েছে, কেক মেকারকে বলেই করানো হয়েছে। আর হ্যাঁ, ওর নাম হলো বেদান্তিকা, আর এটা ওর 7th birthday ছিল। এরপর হলো কেক কাটিং, ও কেকটা কাটলো। তারপর ওর দিদা, দাদু, মা, বাবা সবাই ওকে আশীর্বাদ করলো। এই যে তারপর আমিও একটু কেক কেটে ওকে খাইয়ে দিলাম, আর হ্যাঁ গালে একটু লাগিয়েও দিলাম পাশের পুচকিটাকেও। <laughs> জানো এরা কিন্তু সম্পর্কে মাসি আর ভাগ্নি, এই দুটো পুচকি। এই যে এটা আমার তরফ থেকে দেওয়া বার্থডে গিফট। বার্থডে গার্ল কিন্তু খুব খুশি হয়েছিল এটা পেয়ে, ওর হাসি দেখেই বোঝা যাচ্ছিল সেটা। একজন ওকে গিফটে স্কেচ বানিয়ে দিয়েছিল, দেখো কত সুন্দর, প্রায় সেম সেম কিন্তু, তাই না? আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমার দাদাও কিন্তু খুব সুন্দর আঁকে, পরে দেখাচ্ছি সেটা। এই যে তারপর খাওয়া দাওয়া করে নিলাম। দেখো আমার দাদার হাতের কাজ কত সুন্দর, প্রায় পুরো বাড়ি ওর হাতের কাজ দিয়ে ভর্তি আর আর্ট দিয়ে। আমি যতবারই আসি বারবার কিন্তু ঘুরে ঘুরে দেখি ওর সব কাজগুলো। এই তো তারপর প্রায় 1 ঘন্টার মতন আরও সেখানে থেকে রাত 10টা নাগাদ আমি ধীরে ধীরে বাড়ির জন্য বেরিয়ে গেলাম। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত টাটা।